নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বেরিয়ে পড়েছি নীল পুজোর উদ্দেশ্যে। মানে নীল পুজোতে মানে বুঝতেই পারছেন, বাবার মাথায় জল ঢালতে যাব। তো মা রেডি হচ্ছে আর আমি মন্দিরে এসে সমস্ত জোগাড় যন্ত্রগুলো করে রাখছি। তো ফুল তুলে নিয়েছি আর বাতাসা নিয়েছি, কিছু ফল নিয়েছি, দুটো ঘটিতে দুধ নিয়েছি, দুটো সুপারি নিয়েছি, দুটো ডাব নিয়েছি আর ধূপ নিয়েছি। এই যে আমার মন্দিরটিতে আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো আজকে সারাদিনটা কেমন কাটলো মোটামুটি আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করব। তো চলুন, আমরা রেডি হয়ে গেছি, কিছুটা রাস্তা আমাদের হেঁটে যেতে হবে। তো যাওয়ার পথে আপনাদের এই গাছটা দেখানোর ভীষণ ইচ্ছে ছিল, তাই আমি এই গাছটার ফটোটা তুলে নিয়েছিলাম যে কীভাবে এঁচোড়টা হয়েছে। দেখুন একদম গোড়া থেকে একদম আগা পর্যন্ত। যাই হোক, তো সব দেখার পরে আমরা চলে এসেছি পুজো মণ্ডপে। তো দেখে দেখছি যে বিশাল লাইন। তো অনেকেই বলছে যে লাইনটি আরও পরে অনেক বড় হয়ে যাবে, কারণ এখন অনেকটাই ছোট আছে। তখন বাজে 7:30 8টা নাগাদ। তো যারা বাঁকে করে জল নিয়ে এসেছিলো তারা আগে দিয়েছে। আর এই যে হচ্ছে মন্দিরটি, মন্দিরটির ভেতরে আমরা যাব, তার আগেই ছিল এত বড় লাইন। যাই হোক, 1.5-2 ঘন্টা দাঁড়িয়ে মন্দির বাবার মাথায় জল ঢালতে পারলাম। আর জল ঢালতে যাওয়ার আগেই আমি সাবুটাকে ভিজিয়ে রেখে গেছিলাম। তো ফিরে এসেই তখন বাজে প্রায় 11টা। তো 11টার সময় তখন তো আর সাবু ভিজবে না, তাই সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর সাবুর একটি রেসিপি আমি বানিয়ে খেয়েছিলাম, তো সেটাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন তাহলে দেখি কীরকমভাবে বানাচ্ছি আমি। তো প্রথমে সাবু নিয়েছি, তারপরে চিনি নিয়েছি, আর একটু কলাটাকে গোল গোল করে কেটে দিয়েছি, খেজুর দিয়েছি, আর গরম করা দুধ দিয়েছি, কারণ কাঁচা দুধ খেলে আমার সহ্য হয় না, তাই কাঁচা দুধ দিইনি। আপনারা চাইলে কাঁচা দুধ দিয়ে করতে পারেন, তবে গরম দুধ দিয়ে করে খাওয়াই ভালো। তো আর দিয়েছি নারকেল কুড়ো। যাই ভালো করে মাখিয়ে নেব। তবে এই খাবারটি খেলে বেশ স্বাস্থ্যকর শরীরের জন্য। এছাড়া এটা অনেকটা সময় পেটও ভার রাখে। তো নীলের দিন যেহেতু ভাত রুটি এগুলো খাওয়া হয় না, সেই জন্য এটা খেয়েই থাকতে হবে। এছাড়াও কিছু ফল নিয়েছিলাম, আর এর মধ্যে আমি কিছু বেদানাও আমি দিয়ে দিয়েছি, একটু দেখতে সুন্দর লাগবে এই আর কি। যাই হোক, এটা খেয়েই আমি সারাদিনটা অনেকটা সময় কাটিয়ে দিয়েছিলাম। তো মেয়েটা এটা খুব একটা খেতে চাইলো না, কারণ ওর সাবুটা এইভাবে খাওয়াটা ঠিক পছন্দ নয়। তো মা আমরা সবাই এইভাবেই খেলাম। তো আর কিছু ফলও নিয়ে নিয়েছিলাম, সারাদিন ধরে এইগুলোই খাবো তাই। এর মধ্যে ছিল তরমুজ আর বেদানা, আর কিছু কাঁচা ছোলা নিয়েছিলাম, ভিজিয়ে রেখে গিয়েছিলাম, আর ছিল আঙ্গুর। যাই হোক, এইভাবে দিনটি কাটলো। আর তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।